সবগুলো বসে করতে হবে, বুঝছো? এই সিঁড়ির মধ্যে তো একটু ময়লা আছে, একটু ঝাড়ু দিয়ে লো আগে। আজকে আমরা সব পরিষ্কার করতেছি। পরিষ্কার করতেছি বলতে আমাদের যে বাইরের অংশটা আছে, মানে এই ঘরের যে বাইরের অংশ, এটা আজকে আমরা ধুয়ে পরিষ্কার করবো, পানি টানি দিব। এই যে টাইলস টুইলসের মধ্যে ময়লা আছে, তো যাই হোক, একটু সিঁড়ি একটু ঝাড়ু দিয়ে নিছো, এটা ঝাড়ু দিছো? যাক, আমিও একটু দিয়ে দিলাম। পরে কিন্তু কইতে পারবা না যে আমি কাজ করি না, যে আমি কিন্তু কাজ করতেছি, ঠিক আছে? ঝাড়ু দিতেছি, বুঝছো? এই যে ময়লা ফালাইতেছি, এই ডিসুম, এই যে ময়লা ফালাইতেছি। তো যাই হোক, এখন আমি এখানে পানি দিই, দাঁড়াও, এবারে পড়িস না, এই আস্তে, কি মোর জ্বালা। আচ্ছা, পানি আনছি, হ্যাঁ, এমনি এমনি দিয়ে দিই না এদিকে। আরে আল্লাহ, উপরে কি করতেছো তুমি? এদিকে আসো। পানি তো আরো লাগবে দেখা যায়। এই ইয়া, শলার ঝাড়ুটা আছে? হ্যাঁ, শলার ঝাড়ুটা দাও তো। শলার ঝাড়ুটা দিলে এই যে পানি দিছি না, এখন মনে করো যে একদম ঝাড়ু দিয়ে নিয়ে যাও, তাহলে ইজি হইব। ছোটটা ছোটটা নিয়ে আসো, না না বড়টা বড়টা নিয়ে আসো তাড়াতাড়ি। এই যে আমি পানি দিয়ে দিলাম, পরে জাস্ট এগুলো একটু ইয়া করবা, তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ। এখন ঝাড়ু দিয়া বাস নিয়ে দিবা। এখান থেকে পিস লাগাই পড়লে কিন্তু আড্ডি সব ভাঙবো। দাঁড়াও, আস্তে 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 আস্তে। হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, এসে দাও। এই আস্তে আস্তে আস্তে, সাবাস, ভেরি গুড। হ্যাঁ ঠিক আছে, এই না হইলো ভালো মানুষ। এদিকেও ভিজাই দিছি সব, ঠিক আছে? তো তুমি কই গেলা? পানি কই? এই যে পানি দিয়ে দিলাম আমি, হ্যাঁ সবগুলোতে। দেখি তো আমি একটু ঝাড়ু দিয়ে দিই। পানি কি যাইবো? সিটটা মিটটা সব। দাঁড়াও, যতটুকু পানি দিতেছি, পরে তুমি বাকিটা দিও।
গিয়েছে আসে। আচ্ছা তোমারটা তোমার কাছে তুমি করো। আল্লাহ একবার। আসলে বাড়ি ঘর, এই আল্লাহ দেখছো পানি ছিটাই যায় কি পানি লাগছে দেয়ালের মধ্যে। বাড়ি ঘর পরিষ্কার রাখলে আসলে খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগে, তাই না? তো সব সময় পরিষ্কার রাখা দরকার। এটা হচ্ছে এই পাপোশটা এই জায়গায় রাখছো না, এটা ধুয়ে দিছো, বাহ সুন্দর হয়েছে। তো এখন এটা পরিষ্কার দেখা যাচ্ছে একদম। তারপরে শুকাইলে পরে মেলে দিও, ঠিক আছে? আর এই সিঁড়ির কি অবস্থা, বাহ, সিঁড়িটার মধ্যে যে ময়লাটা আছে এগুলা আস্তে করে পানি দিয়ে পরিষ্কার করে দিব। হ্যাঁ, ও পানি দিছো ওইখানে দেখা যায়। ও আমরা যে পানি ঢালছি এই পানিটা পড়ছে দিক, দেখছো? যাক ভালো হয়েছে। ধুলাবালিগুলো এখন নরম হয়ে সব বের হয়ে যাবে এদিক দা। এই আস্তে থাই থাইগুলো কি করবা? ও আলো আসবে। এই পাশে হয়েছে খালি একটা ফ্লট আছে, তো এখানেও কয়েকদিন পরে কাজ ধরবে। আর এ হচ্ছে মসজিদ আমাদের, ওই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, তো বাড়ির পাশে মসজিদ, আলহামদুলিল্লাহ। আর এই পাশে আছে একটা সুন্দর লোকেশন, দারুণ, অ্যাজ লাইক বাগান বাড়ি। এটা হচ্ছে কবরস্থান, ওই লম্বা, ওইখান থেকে এদিকে একদম বাড়ির ওই পাশে আর কি, আমাদের রাস্তার ওই পাশে। তো ঠিক আছে।